আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আজকের এই ভিডিওটি হবে খুবই গুরুত্বপূর্ণ, বর্তমান সময় উপযোগী। তো আজকের এই ভিডিওটি মূলত আমি কিছু গুরুত্ব, এটার কারণে হয়তো অনেকে আমার সাথে রাগ করতে পারেন এবং অনেকের মন খারাপের কারণ হতে পারে, কিন্তু দিন শেষে এটা আসলে আমাদের সেক্টরের ভালোর জন্য অবশ্যই আপনাদের আমার পক্ষে একমত হওয়া অবশ্যই জরুরি দরকার আমি মনে করি। তো বর্তমান সময়ে কিছু পোস্ট আমি ফলো করলাম, বা অনেকের, একজন না, একের বেশি অধিক মানুষের পাখির পোস্টের ক্ষেত্রে দেখা যাচ্ছে ওরা খুব কম দামে পাখির ডাইরেক্টলি প্রাইস লিখে পোস্ট করতেছে। এটাতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু আপনি পোস্ট করেন, কিন্তু এমনভাবে করেন যাতে আপনার কারণে যেন মার্কেটের অন্য কারো ক্ষতি না হয়। অনেকেই দেখতেছি পোস্ট করতেছে, কিন্তু পোস্ট করে হয় কি, ও একটা পাখি কম দামে পোস্ট করে সবাইকে ওইদিকে আকর্ষণ করার জন্য হয়তো ওই পোস্টটা হয়তো করতে পারে, কিন্তু ভাই দিন শেষে আপনার একটা পোস্টের কারণে যে কত পাখালের স্বপ্ন নষ্ট হবে সেটা আপনি কি জানেন? অনেক আমি কিছু পাখির মানে তথ্য আপনাদেরকে দিই, যেমন ধরেন গত বছরও পারব্লু ইউইং অপালাইন, পারব্লু অপালাইন এক পিস বাচ্চা 3 মাস 4 মাসের বাচ্চা ছিল 15, 20 এবং 25K পর্যন্ত হাইয়েস্ট ছিল কোয়ালিটি ভেদে। তো এখন বর্তমানে যদি আপনি 5K, 6K, 7K, 8K বা 10K দিয়েও পোস্ট করেন, এটা কি আপনার সাথে মানায়? আরে ভাই, আপনার যদি পাখি ফ্রিতে কাউকে দিতে মন চায়, আপনি পাখি ফ্রিতে দিয়ে দেন, এটাতে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আপনি যেটা সরাসরি রেট লিখে পোস্ট করতেছেন, ওটার কারণে যে আরেকজন পাখালের স্বপ্ন নষ্ট হচ্ছে, এটার জন্য কি আপনি দায়ী নয়? হ্যাঁ, আপনার পাখি আপনি পাখি যত দাম দিয়ে লিখেন, এটা আমাদের কোনো যায় আসে না। যদি মাঝখানে প্রাইস নিয়ে অনেকের কনফিউশন ছিল, অনেকেই বলেছিল যে পাখির প্রাইস আমরা নির্দিষ্টভাবে না রাখার কারণে গিয়ে এই যে ইন্ডিয়ানরা, ইন্ডিয়ান দালালেরা খুবই সুযোগ পাইছে, এটার জন্য ওরা কম দামে পাখি এনে কম দামে সেল করতে পারতেছে। অনেকে ভালো রেট, অনেক হাই রেট ধরে বসে থাকে। ভাই, এটাও আমি মানলাম, কিন্তু যদি আপনি একজন করেন আর 90 জন, 99 জন যদি পাখির রেটটার হেট রাখে, তাইলে এটাতে হয় কি, মানে আপনি একজনের জন্য গিয়ে ওই যে আপনি তো রাখেন একটা সচরাচর কমন রেটের মধ্যে রাখেন, কিন্তু আপনি অতিরিক্ত কমাই দিয়ে আপনি নিজেকে কি সাধু সাজতে চাচ্ছেন, আপনি এই যে সবার কাছে ভালো সাজতে চাচ্ছেন। তো আপনি সবার সব পাখির ক্ষেত্রে ওরকম সেম কমাই দেন, আপনি একটা পাখির ক্ষেত্রে কেন কমাই দিলেন? এই একটা পাখির রেট কমাই দিয়ে আপনি সবাইরে আপনার দিকে আকর্ষণ করালেন, কিন্তু দিন শেষে আরেকজন যে কিনতে পারে নাই, একজন তো কিনতে পারলো ধরেন, আরেকজন যে কিনতে পারে নাই, সে তো একটা আইডিয়া চলে আসলো এই পাখিটার রেট এতটুকু। তো যে পাখির রেট ওই যে অর্ধেকের অর্ধেক কমাই সেল করে, আর আপনারা যারা বিশেষ করে পরিচিত ব্রিডাররা এগুলোর জন্য কথা বলেন না, বড় বড় ব্রিডাররা, তাইলে আপনাদের একটা দায়িত্ববোধের মধ্যে কি এগুলো পড়ে না? এগুলোর জন্য আসলে আমাদের কথা বলার কোনো অধিকার নাই। আপনারা যারা সিনিয়র আছেন, আপনাদের অবশ্যই এগুলো নিয়ে কথা বলা দরকার আছে, অন্তত আপনারা পার্সোনালি কথা বলার দরকার আছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি, আপনার বাচ্চা আপনার ঘরে বসে আছে, আপনি কাউকে ডেকে ফ্রি দিয়ে দেন, কিন্তু আপনি একটা পোস্ট করে যে পুরো মার্কেটটাকে শেষ করে দিতে পারেন না।
আমরা নিজেরা জানি লুটিনো অপালাইন একসময় এক পিস বাচ্চা 40,000 করে সেল হয়েছে। বর্তমানে এই লুটিনো অপালাইন বাচ্চা এখন কত সেল হয়? অনেকে দেখতেছি আপনার lutino opaline speed B1 B2 15,000 টাকা রেট লিখে পোস্ট করতেছে। তাহলে B1 B2 যদি 15,000 হয় আর একটা বাচ্চা বছর দেড় বছর আগে ছিল 40,000 পিস, তাইলে এই বাচ্চা যে নিয়ে শুরু করছে এটা এক বছর পরে গিয়ে অ্যাডাল্ট হলো, অ্যাডাল্ট হলে ও ব্রিড করাইতে পারছে কিনা সেটাও জানি না এখন অবধি। তাইলে এর রেটের কতটুকু, এর মার্কেটে কতটুকু ক্ষতি হচ্ছে এটা আপনি কি জানেন? আপনি 40 করে সেল করেছেন, এর যে আপনার কামানো শেষ, আপনার টাকা কামানো শেষ, কিন্তু আপনার তো কিছু দায়িত্ববোধের মধ্যে পড়তে হবে। যার কাছে পাখিটা সেল করছেন সে নেওয়ার পরে ব্রিড করাইতে পারছে কিনা, তার আপডেট কি, এটা তো আপনার যোগাযোগ করা উচিত। তাইলে আপনি সেল করছেন, আপনার কাজ শেষ, এখন আরেকজনের আপনার এখন ঘুম উঠে গেছে, তাই আপনি কম রেটে দিয়ে দিবেন, এটা তো হয় না ভাই। এটা হলে দিন শেষে নতুন নতুন পাখালরা স্বপ্ন নিয়ে এসে আপনারা যে স্বপ্নটা দেখাচ্ছেন ওই স্বপ্নটা নিয়ে আসবে তো, কিন্তু অল্প দিনে হারাই যাবে, অল্প দিনে হারাই যাবে। তো আপনাদের সবাইকে আমি আবারও আহ্বান করব, সবাই এখন রেট দিলে হয় সবাই রেট দিয়ে পোস্ট করেন, না দিলে কেউ করবেন না। কিন্তু আর যারা রেট দিবেন অন্তত একটু ভাই কমন রেটটা রাখেন, ন্যূনতম রেটটা আইডিয়া করে বলেন ভাই, আপনি নিজে কত দিয়ে কিনছেন ওটার উপর ডিপেন্ড করে আপনি রেটটা দেন। নাইলে আপনি যে হ্যাঁ আপনার কাছে পাঁচটা বাচ্চা পাইছেন আর কি এই ব্রিডে, আপনি একটা পেয়ার 40,000 দিয়ে কিনছেন, চারটা বাচ্চা পাইছেন, তাইলে আপনি যদি 5,000 করে সেল করলে আপনার লস নাই, কারণ আপনি দ্বিতীয় ব্রিডে আপনি তুলে ফেলতে পারবেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়। কিন্তু ভাই ওটার কারণে যে আরেকজনের মার্কেট শেষ হচ্ছে এটা আপনি বুঝতেছেন না। আপনি একটা ন্যূনতম রেট তো ধরতে হবে। আপনি 40,000 যদি পেয়ার কিনেন, আপনাকে মিনিমাম একটা বাচ্চা তো 12-13 করে সেল করতে হবে। এর যদি কমে চলে আসেন তাহলে আরেকজন আপনার থেকে বাচ্চাটা নিয়ে 12-13 দিয়ে নিয়ে শুরু করবে, সে আগামী বছর ব্রিড করাতে গিয়ে ওই পাখিটা ততদিনের রেট 3-4 হাজার টাকার মধ্যে চলে আসবে। আপনি একটা দেখেন গ্রিন অপালাইন কিন্তু একসময় আমরা 12-13 এবং কি 10 দিয়ে পেয়ার নিছি, এখন বর্তমান কত চলে? Green opaline speed, ইউনো স্পিড, B1 B2 এগুলো বলে আমরা যেগুলো স্পিডের কথা বলে সেল করছি পাখি, এই স্পিডগুলো দিয়ে আমরা যখন ভিজুয়াল পাখি পাচ্ছি, তখন বর্তমানে ওই ভিজুয়াল পাখিগুলোকে আমি স্পিড যেটা নিছি এটা রেট পাচ্ছি? আপনারা কমেন্ট আনসার দিবেন। আমি আপাতত আসলে একটু রাগান্বিত, যার কারণে আমার কথার মানে কোনো অগোছালো কোনো যুক্তি নাই। আপনারা যৌক্তিক আনসারগুলো আপনারা কমেন্টে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।